হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে রেসিপি হবে দই রেসিপি, মানে দই বানানো হবে। মা এখানে দুই কেজি দই দুধ নিয়ে নিয়েছে, একদম খাঁটি গরুর দুধ। দেখেন কি পরিমাণ সর এখানে উঠেছে, মানে কি পরিমাণ যে দুধটা যে কি পরিমাণ ভালো কি বলবো, মানে এত ঘন দুধ আমি মানে খুব কমই দেখি। আর এখানে দুধটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখানে দুই কেজির জন্য আমি দই দিয়ে দিব মিনিমাম দুই চামচের মতো। দুই চামচের মতো দিলেই এনাফ হবে, মানে ঠিক হবে। সো ফ্রেন্ডস দেখেন একদম দইটা দেওয়ার পরে, মানে মিষ্টি দই দিয়েছি আমি দইটা বসানোর জন্য। আর দইটাকে আমি সারা রাতের জন্য বসাবো। আর এখানে দেখেন আমি একদম মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না মিশবে ততক্ষণ পর্যন্ত আপনাদের মিশাতে হবে। আর অবশ্যই মানে দুধটা এরকম ভাজে দিতে হবে, হালকা কুসুম গরম থাকতে হবে, না হলে কিন্তু দই বসবে না। এই তো দেখেন আমার যখন একদম কুসুম গরম ছিল তখন আমি পাতিলে ঢেলে দিয়েছি। আর এখান দিয়ে আমার মা এখানে সুন্দর করে কাঁথা দিয়ে একদম ঢেকে দিবে, একদম ঢেকে দিবে যতক্ষণ পর্যন্ত একদম সকাল না হয়। দেখতে পারবেন কিভাবে ঢাকবে, ওইটাও আপনাদের দেখতে হবে, কারণ ভালোভাবে না ঢাকলে কিন্তু মানে দই বসবে না, এটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। মা এখানে প্রথমে একটা বড় একটা বল নিয়ে নিয়েছে, তার মধ্যে কাঁথা দিয়ে দিয়েছে। আর কাঁথাগুলোকে একদম ভাজে ভাজে একদম সুন্দরভাবে দইয়ের উপরে দিতে হবে। আর যদি কোনো বাতাস ঢুকে তাহলে কিন্তু দইটা বসবে না। আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, ভারী কোনো জিনিস দিতে হবে যাতে দইটা একদম গরম থাকে। আর অবশ্যই আপনারা মানে কুসুম গরম দুধটা বসানোর চেষ্টা করবেন, না হলে কিন্তু দই বসবে না। দেখেন পরদিন সকাল সকালবেলা দইটা মানে কি পরিমাণ বসছে, মানে আমি যদি উল মানে উলট পালট করছি তারপরেও দইটা কোনো কিছুই হচ্ছে না। দেখেন কত সুন্দরভাবে দইটা বসেছে। আপনারা যদি এভাবে আমার মতো রেসিপি শেয়ার করেন তাহলে অবশ্যই আপনাদের দই বসবে। আর দেখেন কি পরিমাণ সুন্দর সুন্দর হয়েছে, আর খেতে এতটা ভালো লেগেছিল। আর দই মুড়ি তো কান্না ভালো লাগে আপনারা বলেন, আমার তো অনেক ভালো লাগে দই মুড়ি। আর সকাল সকাল শীতের মধ্যে দই মুড়ি খেতে কান্না ভালো লাগে বলেন। আর দেখেন কি পরিমাণ বসেছে, মানে এত সুন্দরভাবে দইটা হয়েছে বলার মতো না। আর সবাই খেয়ে অনেক অনেক পছন্দ করেছে। আর দুধটা অনেক ভালো ছিল, তার জন্য দইটা অনেক ভালো হয়েছে। সো ফ্রেন্ডস দেখেন কত সুন্দরভাবে বসেছে দইটা। আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার পাশে থাকবেন। Okay, bye.